সারা জনম যেখানে শুয়ে থাকতে হবে। হ্যাঁ, গল্প শুরু করে দাও। কোন জায়গার মেয়ে রে? আধা সময় পিঠে তুলছে, পিঠে আটা গুণে রুটি, মা গুণে বিটি। ওর মা যদি ভদভদি হয় তোর বিটি ভদভদি হবে না? ও কালায় রুটি তৈরি করছে, দেখেন যদি কি আশ্চর্য, এতগুলো মেয়ে আছে, কোনো শব্দ নাই, ওরা গল্প এ বুঝতে পারছেন, এই সেই ছাঁট ছাঁট ওই মাল ওই মাল। নারায়ে তাকবীর। উট যাবে করেছে, এ ভাই উট যাবে করলে হাতে রক্ত লাগবে কিনা? কিন্তু পেশাব পেয়েছে। সত্য করে বলুন, আজকে দেখলাম শামসির ট্রেনে যখন আমি নেমেছি, শামসির স্টেশনে নেমে আমার কিন্তু পেশাব পেয়েছে। বুড়ো মানুষ, শীতের সময়, আমরা তখন সিনিয়র সিটিজেন, কথা বলছেন কিনা? আমরা এখন রিজার্ভে চলছি। কিসে চলছি? রিজার্ভে চলছি। ট্যাঙ্কিতে যখন তেল থাকে ফুল, তখন টাং টাং করে গাড়ি চলে। যখন রিজার্ভ হয়ে যায় তখন ভটভট ভটভট করে। এখন আমাদের ভটভট। চাহলি সালমো রে আজি নাজ গুজাজ মেজাজে তু আজি টেফলে নাগাস। যখন নদীর ভাটা পড়েছে এখন তো হবে, তাই মনে মনে করছি পেশাব ফিরবো। তিন চারটে যুবক যেন ট্রেন থেকে নামলো, প্যান্ট শার্ট পরে, শীতের সময় ভালো মোজা, বিশ্বাস করেন পা ফাঁক করে মেশিন টেনে বার করে দিল, দিয়ে কোমরে হাত দিয়ে কিলোস্কার মেশিন ছেড়ে দিল, কলকল কলকল করে পড়ছে। এইভাবে ধরে নিল, নিয়ে হাতে নিয়ে জান্নাতুল ফেরদৌস মুখে মুছে নিল। তারা তো স্কুলের স্টুডেন্ট, তারা তো কলেজের স্টুডেন্ট। পৃথিবীর মাটিতে দেখেছেন কোন মাদ্রাসার ছেলেকে দাঁড়িয়ে পেশাব করতে? কোনদিন দেখেছেন কোন মাদ্রাসার তলাবা পেশাব করে পানি না নিতে? কোনদিন দেখেছেন? সারা সারা জগতে যখন করোনা হলো, কলেজ বন্ধ, স্কুল বন্ধ, ইউনিভার্সিটি বন্ধ, অফিস বন্ধ, আদালত বন্ধ, মাদ্রাসা খোলা। সুবহানাল্লাহ বলুন। বিজ্ঞানীরা প্রমাণ করেছেন, হেরি চরিতার্থ দর্শনাম কৃতি নাম কল্যাণ হেরি পূজ্যত বয় ধর্ম ধরান্তরে শীত নাম কল্যাণ বয়।
এই করোনা রোগটা হয়েছে নোংরা থেকে। মুখ ধো, নাক ধো, হাত ধো, মানে নোংরা পরিষ্কার করো। বিজ্ঞান প্রমাণ করে দিল আজ থেকে চোদ্দশো বছর পূর্বে what is this holy Quran, Prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, I have a complete know that Islam. আজ থেকে চোদ্দশো বছর পূর্বে কোরআন জানিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজা কুনতুম ইলা সালাত ফাগসিলু বুজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুসাকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। হে ঈমানদারেরা, যখন নামাজের কথা মনে করবে সর্বপ্রথমে মুখমণ্ডল ধৌত করবে। সুবহানাল্লাহ বলুন। ফজরে আইন আছে, তখন তো এত অ্যাভেলেবল পানি ছিল না। যদি উজু করতে হয় তা বর্তনে হাত ভরে দিলে গোটাই পানিটা খারাপ হয়ে যেতে পারে। এজন্য ফজরের বদনায় হাত দিয়ে আগে হাতের কবজি পর্যন্ত ধুয়ে নাও। কেন? ঘুমের ঘরে তোমার হাত কোথায় চলে গেছে তুমি জানো না, কেরামিন কাতিমিনের গায়ে চলে গেছে। কথা বুঝতে পেরেছেন কি পারেননি? জোরে বলুন। শরিয়াতে আছে, রাতের বেলায় ঘুমাবে, তোমার যুবক ছেলেকে নিয়ে পাশে ঘুমায়ও না, যেহেতু তোমারও মুখে দাড়ি গোঁফ নাই, তোমার ছোট ছেলেরও নাই, জড়িয়ে বিবি মনে করে যদি চুমো দিয়ে দাও তো সর্বনাশ হয়ে যায়। মিথ্যা বলছি? ইসলাম কি আদর্শ দিয়েছে দেখো, ইসলাম কি নিদর্শন দিয়েছে দেখো। এবার মিথ্যা বলছি? কোরআন জানিয়ে দিয়েছে, কুল্লিল মুমিনিনা ইয়াগুয্যু মিন আবসারিহিম। হে নবী, মুমিন পুরুষকে বলো পর নারীর দিকে তাকাবে না, আর নারীকে বলো দেখায়ও না। আপনার বিবি যখন বন্ধনে যায়, কোথায় কোথায় যায়? সুদের বন্ধন দিতে ঠোঁটটাকে লাল করে, হুম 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 প্লিজ কিস মি, আমার ঠোঁট কত সুন্দর দেখো। আল্লাহর কি রে, আলিফ খালি বের নিচে একটু ফোঁটা, এখানে একটু ফোঁটা দিল, আকাশের চাঁদ। হ্যাঁ আমার দিকে তাকান, চোখের কাজলটা বেঁকে এই দিকে তুলে দিল, কানে এখান থেকে এই পর্যন্ত তেরোটা করে হ্যালোজিন ফোকাস করবে, হ্যালোজিন হ্যালোজিন দিয়ে দিল কানে এই পর্যন্ত। মাথায় চুলের ওপর একটা কেঁকড়া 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 দিয়ে বগলে একটা ব্যাগ, পয়সা কড়ি কিচ্ছু নাই, এমনি এত বড় একটা মোবাইলের খাপ, আল্লাহর কিরে কিচ্ছু নাই, ইনকামিং কিচ্ছু নাই, কোথায় পাবে? কোমর দুলিয়ে দুলিয়ে যাচ্ছে বন্ধন দিতে। ছেলেরা দেখলে দোষ, ছেলেরা দেখলে দোষ, হচ্ছে দেখাচ্ছে ওতে দোষ নাই।
দোকানে বসিয়ে দিয়েছে টিভি, বুড়োরা চা খাচ্ছে, টিভি দেখছে, দারুণ মারপিট রে। ও বলছে আমার টিভি নাই, ও বসিয়ে দিয়েছে বিবি, টিভি দেখ বিবি দেখ, ইন কামিং আউট গোয়িং। আধ পাগলার বেটা ফুল পাগলার কোথাকার। শরীয়ত শরীয়ত করতেছ, শরীয়তের গলা কেটে শেষ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। উট পড়ে রইল মাটিতে, পেশাব পেয়েছে। কি পেয়েছে? জোরে বলুন, পেশাব পেয়েছে। দুইটা দোকানের গলিতে মুসলমানের বাচ্চা, দে মুসলমান দাঁড়িয়ে পেশাব ফিরবে না, কিন্তু প্যান্ট এত টাইট বসলে বার হবে না। কোন বাচ্চা ছেলে যদি পেশাব করে বিছানায়, মা তার কাপড় পাল্টায়, ঠিক কিনা বলুন? ও প্যান্ট শার্ট পরে আছে, প্যান্ট শার্টের ভিতরে আছে জাঙ্গিয়া, অর্ধেক ভিজে, ওর মেশিন গান ভিজে থাকলো। কেতাব বলছে যার মেশিন ভিজে থাকবে তোর বাচ্চা ভিজে ছিল, মা বারবার পাল্টেছে মুতের কারণে, তুই এত বড় অপদার্থ পেশাব করলি, অর্ধেক বার হলো অর্ধেক হলো না, মুচড়ে ভরে দিলি, তোর জাঙ্গিয়া ভিজে গেল, তোর হিংসা কি হবে জানিস? আগা মোটা হবে, গরু সরু হয়ে যাবে গোড়া, ওর জৈবন শক্তি হারিয়ে যাবে, তোর বউ ভাত খাবে না। ইসলাম কি শিখিয়েছে দেখো, সুন্নাত মান। অযুক্তির কথা বলছি আমি, মিলিয়ে নিন আমার কথাগুলো। একবার ইন্টার মাস্কুলার ট্যাবলেট দিচ্ছি, ইনজেকশন সোজা করে। ইসলাম কি শিখিয়েছে দেখো, যারা বলেন না আরে দেখবেন কি আদর্শ ইসলাম। ওই ব্যক্তি যদি জানাজা পড়তে যায় হবে? যার কাপড়ে পেশাব লেগে আছে হবে না। এ যুবক কসাই হলেও তো মুসলমান, ঠিক কিনা বলেন? পেশাব ফিরেছে, কুলুক নেবে, হয় ঢাল নেবে না হয় নেকড়া নেবে না ইস্যু পেপার নেবে। পাশের দোকানের গলিতে কে চিৎকার করে বাঁচাও বাঁচাও বাঁচাও। মানুষের ভিতরে একটা হৃদয় আছে রে মন, কানে আওয়াজ চলে গেল, ছুটে গিয়ে দেখলো তিরিশ বছরের একটা যুবক কে তার গলাটা অপারেশন করে দিয়েছে, মৃত্যু যন্ত্রণায় ছটফট করেছে। এখনকার বিজ্ঞানিকরা বলি মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, নারবো ঘাড়ে লাত। মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ার ক্ষমতা তোর আছে বে? সকালবেলা খবর হচ্ছে আকাশবাণী কলকাতা, খবর পড়ছে নীলিমা সান্যাল। আকাশবাণী না আভাসবাণী?
আজও পর্যন্ত শুধরালো না। ছুটে গিয়ে রক্তমাখা মানুষকে জড়িয়ে ধরে বুকে ডাক দিল, ও গ্রামের মানুষ, ও বাজারের মানুষ, ও দোকানের মানুষ, কারা আছো গো, তাড়াতাড়ি করে এসো, আমাদের দেশের ভালো মানুষটাকে জবে করে দিয়েছে। মসজিদের মানুষ, দোকানের মানুষ, রাস্তার মানুষ, পথিক মানুষ সব ছুটে এলো। এসে দেখলো ওই কোষায়ের কোলে কাটামুন্ডু, রক্তে গোটাই জামা লাল হয়ে গেছে, হাতে ভোজালিখানা আছে যেটা দিয়ে উট জবে করেছিল। ছটফট করতে করতে ওর কোলে প্রাণ পাখি বার হয়ে গেল। সবাই বলল, হ্যাঁ রে কোষাই, এতদিন জানতাম উট জবে করিস, আজ মানুষ জবে করলি কেন বল? ও বলে, আল্লাহর কসম, আমি সাহাবায়ে রাসূল, আমি মিথ্যা কথা বলিনি, আমি মার্ডার করিনি, করিনি, করিনি। সবাই বলে যে চুরি করে সে কোনোদিন ধরা দেয় না, আমি চুরি করেছিস, মার্ডার করলি কেন বল? কেউ দাড়ি ধরে, কেউ চুল ধরে, গণপিটুনি মারতে মারতে নিয়ে গেল অর্ধেকটা দুনিয়ার খলিফা আমিরুল মুমিনিন আলী করিমুল্লাহ ওয়াজহুর কাছে। আলী, বিচার দেন, মার্ডার করেছে। হযরত আলী বললেন, মার্ডার করলে কেন? যুবক বলল, করিনি। এরা বলল, ওর হাতে ছুরি দেখেছি, ওর ছুরিতে রক্ত দেখেছি, ওর কোলে মাথা দেখেছি, ও ছাড়া কেউ মার্ডার করেনি। হযরত আলী রায় দিয়ে দিলেন, কোরআনের রায়, আল কতলু বিল কতলে, আল হুররু বিল হুররে, ওয়াল আবদি বিল আবদি, ওয়াল উনসা বিল উনসা। সারা ভারতের মাটিতে রাম প্রতিষ্ঠিত হলো, অযোধ্যার মাটিতে। আমি একজন ব্রাহ্মণকে প্রশ্ন করলাম, ভাই একটু উত্তর দাও। বলল কি, তোমার রাম স্রষ্টা না সৃষ্টি? রাম স্রষ্টা না সৃষ্টি? চুপ করে আমার দিকে চেয়ে আছে। বললাম, ভাই, all that glitters is not gold, যা চকচক করে তা সোনা নয়। লুঙ্গি পরে আসি বলে ভাবিও না।
রাম যদি স্রষ্টা হয়, রামের বিবির নাম কেন হবে সীতা? মায়ের নাম কেন হবে কৌশল্যা? বাবার নাম হবে কেন দশরথ? আর স্রষ্টা যদি হয়, নদীতে ডুবে কেন মরল? স্রষ্টা যদি হয়, তার বিবি সীতাকে কেন আগুনে পুড়িয়ে মারল? তাহলে বলো সৃষ্টি, কথা বোঝেন কি না? রামের বউ চুরি হয়েছিল কি না? যেখানে রামায়ণ রাবণ এক ঘন্টায় তার বউকে নিয়ে পালিয়েছিল, সেখানে পৌঁছাতে রামকে বারো বছর লেগেছিল। কিষ্কিন্ধার রাজা বালির ভাই সুগ্রীবের সাহায্য নিয়ে, আমি রামায়ণ মহাভারত গীতা উল্টি পুল্টি পুরো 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 দেখেছি। ও আমার দিকে চেয়ে আমাকে বলছে, কি বলছে না তুই বল না আমাকে উত্তরে, what is good? উত্তর দেয় না। বলে গোটাই তো পাগল হয়ে গেলি রে, হ যা ব র ল। বলতে গেলে খারাপ। ভাইরা আমার, বন্ধুরা আমার, দোস্তরা আমার, খলিফা বললেন আল কতলু বিল কতলি, আল হুররু বিল হুররি, ওয়াল আবদি বিল আবদি, ওয়াল উনসা বিল, যাও জোরে বলুন নারায়ে তাকবীর। একটা কথা না বলে হচ্ছে না। আচ্ছা শোনেন, বাংলাদেশ থেকে একটা ভাইরাল হয়েছিল কাঁচা বাদাম কাঁচা বাদাম, শোনেননি? আচ্ছা ওইটা কি এখন বললে কেউ শুনবে? আমাদের পশ্চিমবাংলায় একটা গান এসেছিল বেদের মেয়ে জ্যোৎস্না, দেখেছেন কোনোদিন? এরা দেখেনি। আর একটা বই এসেছিল অন্যায় অবিচার, কথা বোঝেন কি না? বাংলাদেশ আর ইন্ডিয়া মিলিয়ে। এখন যদি কালকে বইটা দেয় কেউ শুনবে না, কালকে যদি কাঁচা বাদাম বলে কেউ শুনবে না। কিন্তু এই মানুষটা ছোট্টবেলা থেকে শুনে আসছে, প্রতিদিন ফজরে ইমাম সাহেব পড়িয়েছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, প্রতিদিন মাগরিবে পড়িয়েছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, প্রতিদিন এশাতে পড়েছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, জোহরে আসরে না হয় আস্তে আস্তে পড়েছেন, জুম্মার দিনে তো জোরে পড়েছেন। এ পর্যন্ত বলতে পারেন এই একবার সূরা ফাতিহা শুনে বিরক্ত বোধ হয়েছে? হয়েছে? কদ জাকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। মহান আল্লাহ বলেন, আমি এমন একটা নূরিময় কিতাব দিয়েছি, কিয়ামতের সকাল পর্যন্ত শুনলে বিরক্ত হবে না। কাঁচা বাদাম শুনে বিরক্ত হবে, বেদের মেয়ে জ্যোৎস্না শুনে বিরক্ত হবে, আমার কালাম শুনে কেউ কোনোদিন বিরক্ত বোধ হবে না। সুবহানাল্লাহ।
আইন হয়ে গেল আল কতলু বিল কতল, যাও একে কতল করে দাও। এতক্ষণ কাঁদেনি, দুই চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরছে। খলিফা বলছে, বীর, মরণকে উপেক্ষা করে পৃথিবীর বুকে আমরা আছি, তোরা তো ভয় কেন রে? বলে, আমিরুল মুমিনিন, আমাকে কতল করা হবে, পৃথিবীতে আমার বাবা নাই, ভাই নাই, বোন নাই, স্ত্রী নাই, ছেলে নাই, মেয়ে নাই। মক্কা থেকে যখন হিজরত করি সব মক্কায় ফেলে।